আসসালামু আলাইকুম, চলে এসেছি আবার আজকে। চলেন সবাই লাইভে বসে একসাথে আর কি গল্প করি।
আম্মু, এবার পাঁচের নাম্বারটা লিখবো।
চারের নম্বর তো লেখা শেষ?
হ্যাঁ।
হ্যাঁ, এবার পাঁচের নম্বর তো লেখা। হ্যাঁ, কেন তুমি পারো তো, পাঁচ একে পাঁচ এভাবে করে বলে। কালকে তো দেখা লিখতে দিব না, সিটি পরীক্ষাটা আমার দেখা লিখতে দেয় না।
পাঁচ এক পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচে বিশ, চার পাঁচে বিশ, পাঁচ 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 ছয় বিশ, পাঁচ সাত
ও পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে চল্লিশ, পাঁচ নয়
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
হুম, কোয়েল পাখি ডাকতেছে এত রাত্রেও। আজকে মুরগির খাঁচাটা ঢাকছে আমার এত সুন্দর করে, অনেক সুন্দর হইছে। কে আছেন সাথে? কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দেন আর কমেন্টে জানায়েন কে আছেন। আসেন সবাই একসাথে গল্প করি। কি গল্প করব বলেন তো, দেশের যে অবস্থা, একজন আরেকজনের শুধু মাইরা ফেলে। হুম, এই চিনি না এমনিতে কে কারে মারছে, ইয়াতে দেখা যায় আর কি। এই যে খবরে দেখলাম, হাতুর আছে না, হাতুর, হাতুর দিয়ে পিটাইয়া মাথা, মাথার ভিতরে একটা বাড়িতেই একেবারে শেষ। একটা তো আর বাড়ি মারে নাই, বাড়ি মারছে কয়েকটা।
খাইতেছে, পুরা ফেসবুক তোলপাড় হয়ে গেছে। আবার এই যে এই নূর পাগলা, এ নাকি ইমাম মাহাদি কইয়া নিজের আর কি পরিচয় দিছিল, এটার কার্যকলাপে তো একে পুরাই সব ই হয়ে গেছে।
হ্যাঁ।
মারা গেছে কয়দিন আগে জানি, এটারে কয়দিন আগে কি একদিন দুই দিন আগে মনে হয় দেখলাম মারা গেছিল যে। এটারে কবর দিছে যে কাবা শরীফের মতো কইরা এই বারো ফিট উঁচাই নাকি মাটি দিছে, এইটারে আবার কবর থেকে উড়াইয়া আগুনে পুড়াইছে, এরকম একটা অবস্থা।
হুম। হুম।
ঠিক আছে ওর দোষ আছে, তা বইলা আগুনে পোড়ানোটা কেমন না, তাও মরা লাশ আর কি উড়াইয়া। কে কে আছেন, কি করেন সবাই? হ্যাঁ হ্যাঁ, বাবুরে ঘুম পাড়ায় গেছে। আসো দেখা যাবে না, আসো দেখা যাইব না, এটা শুধু একটু দেখা যাবে। খাইছ ওষুধ? খাইছ?
লাগে।
হ, খাবারের আগে।
আম্মু, আম্মু আবার কি করছে?
কি করছে? আচ্ছা একটু মুছে রেখে ফেলো, একটু সরো বাবা, আরে শোয়াইতে দাও,
সরে যাও, তোমার তো সত্যি করতে যাবে।
সরো বাবা। হ্যাঁ, চার আর পাঁচের নামও তো লিখতে দিছি। আমরা ওয়ানে থাকতে মনে হয় নামতা আর কি শিখছি, তাও কি এক থেকে তিন নাকি পাঁচ পর্যন্তই জানি শিখছি।
না, লেখা শেষ।
আর এদেরকে দেখি বানানগুলি ঠিক আছে কিনা। আম্মা
না, লিখবো না। ওই খাতা উঠে গেছে।
খাতা আয় হায়, খাতা উইরা গেছে না তুমি সাইরা দিয়া রাখছো? বাতাসে তো উড়বই। কয়টা বাজে এখন? দশটা বাজে। এই এরকম করে কালকে স্কুলে পেজ উল্টাইবা, দেখাই দিছি কেমনে শিখছ? এরকম করে পেজ উল্টাইবা, তোমারে কইছে খালি পেজ উল্টাই দিতে। একটু আগেও ম্যাডামের সাথে কিন্তু দেখা হয়েছিল হাফসা।
সব গায়ে দিয়ে দিচ্ছে।
সারা শরীর। হ্যাঁ, এখন হাতেও দিবা। হাফসা তাহলে এখন তাড়াতাড়ি করে শুয়ে ঘুমায় পড়বা, নাহলে তুমি কিন্তু সকালে দেরি করে ওঠো।
আবার কি কাটতেছো তুমি?
আর কাটি কুটি করো না তো হাফসা। আম্মা তোমার বেতন আইছে?
আমি তোমার মোবাইল একটু দাও,
না, মোবাইলে এখন ভিডিও লাইভ চলতেছে।
একটু দাও,
যখন আর ভিডিও চলতেছে না, চার্জ নাই দেখা চার্জে দিয়া বসায় রেখে তারপরে দিছি।
দিবা না,
ভালো হইব না,
হ্যাঁ,
ভালো হইব না।
হইব হইব ইনশাল্লাহ হয়ে যাবে।
পোলাপানের শরীরের মধ্যে
সব সব এখন সব চতুর্দিকে এটা সরাসরি বাতাসে খালি সোয়াশি সোয়াশি করতেছে।
অনেকক্ষণ ধরে ঘুমের লাগি করতেছে।
খাবার দিছে, নাক সর্দিছে, আবার ঠান্ডা না।
হ্যাঁ, ঠান্ডা লাগছে?
হুম, নাকে নাকে পানি খাতে।
পানি
ওই যে কিটো টিফিন তেলে খাওয়াই দিলেই চলবো, হাফ চামচ করে। কে কে আছেন সাথে? আমরা তো অনেক কথা বলতেছি, এর মাঝখান দিয়ে আপনারা একটা ছোট্ট করে কমেন্ট লিখে যাবেন। কি দাও সাউন্ড অল্প দিয়ে দিয়া দিই রিমোট তো।
একটু দাও,
নো মা, দেখো না,
তাহলে কাটা নেব।
কারোরটাই নিতে হবে না, মোবাইল কেন দেখতে হবে?
একটু কালোটা নিতে দাও, নানুটা একটু নিতে দাও।
নাটক কিসে চলে? মানে
ফোর থ্রি
ফোর থ্রি পাইছে
হ্যাঁ,
নতুন ডাক্তার। ও আজকে তো সন্ধ্যার সময় দেখা হয় নাই না?
হুম,
হাফসা শব্দ করো না, মেজাজ খারাপ লাগতেছে না?
আবার না করলে ফোনে না তো।
হুসাইমা উঠে দেবো গা কইতাছি,
সরি।
কতক্ষণে জানি কাইটটা শেষ করি।
আমার এই লাইভে মনে হয় খালি ইসাক ভাই আর তুমি লামাই। কে কে আছেন ছোট্ট করে একটা কমেন্ট দিয়ে যাবেন, কে কে আছেন। আর যদি চান তাহলে আমার সাথে বসে গল্প করতে পারেন, আর সেটা সম্ভব হবে শুধুমাত্র কমেন্টের মাধ্যমে।
হুম।
না না নানু
ওইটা ওই যে চিপার মধ্যে পড়ে গেছে গা। হ্যাঁ বলো। কিন্তু পাঁচ মিনিট দেখবা, দেখার পরে ঘুমায় পড়তে হইব। কিন্তু আমি তোমাকে এখন ঘুম পাড়াইতে পারবো না মা, আমি কিন্তু তোমাকে ঘুম পাড়াইতে পারবো না।
কি
মলম মলম দেবো।
যাও একটু মলম দিয়ে দিব, যাও আস্তে পড়া যাইবা। মোবাইল দেখার জন্য যত বায়না
কাটবো।
কাটি বয়ে বয়ে যতক্ষণে পারি, এখন না পারলে একটু পরে আবার থিয়ে দিব, বেশি দেরি করবো না তো, পড়া আছে আমার, পড়তে হইব। অন্তরের কাছে গেছিলাম আম্মা, তা লোকজন আছে ভিড়, এর জন্য আর কথা বলতে পারিনি। কালকে দিনের বেলা পরে আবার যদি সময় সুযোগ কইরা বুঝছো যাইতে পারি। আরে এতক্ষণ কারে কি কইলাম?
কথা কইতাছে।
হুম,
ও
কইছি অন্তরের কাছে গেছিলাম, তা লোকজন এখন রুগী আর কি বেশি,
হুম হুম।
এর জন্য আর কথা কইতে পারি নাই। কালকে দিনের বেলা যায় দেখব কি অবস্থা, বুঝছো? আর কইছি তোমার বেতন আইছে, ও এটা শুনছো?
এটা তো তোরা এটা শুইতে গেছিস তো?
আপনাদের বাসায়, উপস সরি, আপনাদের বাসায় কয়জন রুগী আছে? মানে রানিং ওষুধপত্র চলেই চলবে লেখা। আমাদের বাসায় আলহামদুলিল্লাহ সবাই বলতে গেলে রুগী। চলবে লেখা ছাড়াও আছে, চলবে লেখাও আছে।
পরে কথা মতো কিছু বন্ধ করবো এমনি খেয়ে।
তো যাই হোক, দোয়া করবেন সবাই। আর কয়েকদিন পরে আমিও দিতেছি ইনশাল্লাহ ফার্মেসি, তো সেটা আপনাদেরকে দেখাবো, যখন কাজ শুরু করব তাও দেখাবো। আমার জন্য দোয়া করবেন যাতে আমি ফার্মেসি দিয়ে ভালোভাবে সফল হইতে পারি, আর আমার দ্বারা সবাই যেন ভালো একটা সেবা পায়, প্রাথমিক চিকিৎসাটা যাতে আমি মানুষের মনের মতো করে দিতে পারি। হ্যাঁ, আহামরি হয়তো বা আমি ওইরকম বড় ডাক্তার না, এটা ঠিক আছে, কিন্তু যতটুকু আর কি আমার মধ্যে আছে আমি যেন সেটা সবাইকে দিতে পারি। আর আমারেও যাতে কেউ না ঠকায়, আমিও যাতে কাউকে না ঠকাই, সেই দোয়াটাই করবেন। শুধু এই দুনিয়া চিন্তা করলে চলবো না, পরকালের চিন্তাও আমাদেরকে করতে হইব। সেই ক্ষেত্রে সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়াটাই সবার কাছে চাই। হয়তো বা অনেকে আহ বলবে যে টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ এটা ঠিক আছে, টাকা পয়সাও অনেকে চায়, কিন্তু টাকা পয়সা দরকার নাই, সবাই যা দিতে পারবে ইনশাল্লাহ আমি মনে করি মন থেকে সবাই দোয়াটাই দিতে পারবে একদম গভীর থেকে, যে হ্যাঁ আমি দোয়া করি। আমি ডিপ্লোমা করতেছি প্যারামেডিক্যালের উপর, আবার এই যে ইদানিং ইচ্ছা আছে ভর্তি হব আবার ডিপ্লোমা ইন নার্সিং এটার উপর, যাতে আমি ফার্মেসিটা সুন্দরভাবে চালাইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সব কিছুর ম্যানেজ করে আর কি আমাদের করতে হয়। আমি এখন অবশ্য একটু কাজ করতেছি, কাজের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে আর কি লাইভে আছি। এর জন্য বলছি যে চলেন আপনাদের সাথে গল্প করব, কাজ করব একদিক থেকে আর গল্প করব। আর হালকা করে আর কি মেয়েটাকে একটু পড়ায় টাচ দিয়ে দিলাম, যাতে কালকে যেহেতু সিটি পরীক্ষা আছে আর কি, সিটি পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে। ও সবই পারে আলহামদুলিল্লাহ, যা যা আর কি পরীক্ষায় আসবো এই সিটি পরীক্ষায়। শুধু ওই যে খাতা, হ্যাঁ ওই যে নানু ভাই ইয়াতে গেছে আইসা নেক, আমি বলতেছি, হ্যাঁ বলতেছি বাবা বলতেছি, তুমি, আমি তো মনে করতেছি তুমি দেখতাছো, আমি কি জানি তুমি দেখো নাই, আমি বলতেছি আসো। আমি এখন আসলে কোচ, আর আমার এই পড়াশোনাটা ম্যানেজ করতে হয়, সংসার সব কিছু টিছু কইরা।
আপনাদের ইউটিউব চ্যানেল যাদের আছে তাদের মানে ইউটিউব চ্যানেলটা কি থেকে আর কি করছেন, মানে শখের বিষয়ে করছেন নাকি আহ জীবনে কিছু করার ইচ্ছা আছে সেই আশাতে করছেন, আর নয়তো বা এরকমও হইতে পারে যে আরে ছাড়তে থাকি, যেদিন হয় হবে, এরকম কিছু একটা। আমি প্রথমে শখের বিষয় থেকেই ছাড়ছিলাম, তারপরে মাঝখানে টাকাও পাইছি, হ্যাঁ, তারপরে আর যখন থেকে টাকা পাওয়া শুরু করছিলাম তখন আর ভিডিও ছাড়তে পারি নাই। আমি নিজেই অসুস্থ ছিলাম, আমার ছোট মেয়ে কনসেপ্ট করছিল, তো তখন মুড সুইং হয়, এটা তো যারা মা হইছেন তারা বুঝেন, অনেক কিছুই ভালো লাগে না তখন। তো দেখা গেছে যে আমি দাঁড়াইতেও পারতাম না, দাঁড়াইলেও সমস্যা হইতো, তারপরে ভিডিও করতে পারি নাই, আবার ভিডিও যে ছাড়বো সেটার ধৈর্যটাও ছিল না। আম্মা হাফসারে একটু ছোট্ট কইরা মোবাইল দাও, শিকার কাছ থেকে আই না দাও, পাঁচ মিনিট নিও না, নিও না, নিও না, এটা ওরে দাও, ও উঠা যাবে তো ওইদিকে ঘুরলে। আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চা, আর এখনকার যে বাচ্চা এক পিস থাকলেই যথেষ্ট, এক পিস থাকলেই যথেষ্ট। এখানে আলহামদুলিল্লাহ আমার দুইটা উপর আলা দিছে, সবকিছু ম্যানেজ করেই আর কি চলি। তখন আর ভিডিও ছাড়ি নাই, টাকা উপরে আর মানে ওয়াচ টাইমের যে একটা মেয়াদ এক বছরের ভিতরে, সেই ওয়াচ টাইমটা আমার শেষ হয়ে গেছে, হ্যাঁ, যার কারণে পরে টাকাটাও আর আসে নাই। তো আমি ইদানিং আবার কাজ শুরু করছি ইউটিউবে, বলতে পারেন এটা আসলে
হ্যাঁ, পাখি ঢুকেছে না।
আচ্ছা পাঁচ মিনিট দেখো, তুমি ভাত খাই ফেলো এর মধ্যে নাকি ওষুধ খাইছো? ও আচ্ছা আচ্ছা, কার আমার কি খামো তাইলে, কি জিনিসটা আছে আম্মা কও তো? মিষ্টি কুমড়াও এই করবা এরকম, কচুর মুখী তাও চুলকানি, তারপরে পুঁই শাক চুলকানি, খাইতাম কি তেলে?
এইটা আনা সেটা, এইটা আনা ওইটা, যে রেখামো ওইটাই। ডাইল কইবা এটা তো চুলকানি। এক আলু কত খাওন যায়? এর জন্যই বলছি, বুঝছেন? আপনাদের ঘরে কি অসুস্থ ব্যক্তি কয়জন, মানে ওষুধ চলে কার কার? নানি তোমার ব্যথা বেশি করতে পারে, উঠে দাও। আর আমার নানি তো চলবে যতদিন আল্লাহ তাআলা রাখছে।
দেখি কাটি কয়টা একলা একলা কত না কাটবো।
আমি কাটি
যে কয়জনে কাটতে পারে, মানে কতটুকু কাটতে পারি কইলাম তো, এখন না করলে আবার সকালে ধরবো নে।
করা লাগবে।
তো আপনারা চাইলে আমার সাথে আপনাদের ইউটিউব জার্নির বিষয়ে শেয়ার করতে পারেন, কে কতদিন থেকে ইউটিউব চ্যানেল চালাচ্ছেন, কয়টা চ্যানেল আর কি চেঞ্জ করছেন। অনেকেই আছে যে চ্যানেল এটা চলে না, আরেকটা চ্যানেল খুলি, খুললে তারপরে ওইটা চালাই, এরকমও আছে। অনেকে অনেকে ছাইরা দিছে, এরকম আছে। তো আপনাদের ইউটিউব জার্নিটা আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমি এখন চেষ্টা করতেছি যাতে ওয়াচ টাইমটা পূরণ হয়, তাহলে হয়তো বা আমি আবার টাকা মানে মনিটাইজেশনটা আর কি ডিসেবল থেকে এনাবেল হয়ে যাবে। এখন তো মনিটাইজেশন ডিসেবল হয়ে আছে ওয়াচ টাইমের জন্য। তো এখন কতদিনে হইব আসলে জানি না, কারণ ওই যে বললাম একবার রিচ কমে গেলে হ্যাঁ পেজের কিংবা চ্যানেলের, সেটাতে উঠাইতে অনেক কষ্ট হয় ভাই। আমার মতো সাফার তাহলে আর কেউ করে নাই এরকম মনে হয়। কারণ দেখা গেছে যে আগে আগের ভিডিও তো সব আমি যেহেতুই নাই, মানে ওরকম থাকলে হয়তো বা দেখতে পারতেন, আমি সব কয়টারই আনলিস্ট করে ফেলছি। আট লাখের উপরেও ভিউ ছিল, হ্যাঁ
বেশি ছোট হয়ে গেল না?
তোমরা ছোট হয়ে গেল,
আট লাখের উপরেও ভিউ আছে প্রায়। সব কয়টা দেখা গেছে যে দশ হাজার, পনেরো হাজার, তারপরে বিশ হাজার, এক লাখ, দেড় লাখ, তারপরে আট লাখ ছিল দুইটা এরকম হয়তোবা, আট লাখ দুইটা বেশি বেশি যায় নাই, দুইটাই ছিল।
আমি কাটি, তুমি ছাড়ি দিতে পারবা?
তবে এক লাখ, দুই লাখ, তিন লাখ এরকম ছিল। আর হচ্ছে বেশিরভাগই দশ, পনেরো, বিশ, পঁচিশ, সাতাইশ, তেরো এই টাইপের ছিল। ছাড়লেই আলহামদুলিল্লাহ দেখা গেছে যে এক ঘন্টার ভিতরে দশের উপরে গেছে গা, দশ কে হইতো। এখন দশটা ভিউ আনতে অনেক কষ্ট হয়, বুঝছেন? যেমন এখন আপনারা এই যে লাইভেই দেখেন বেশি লোক নাই, আমি একাই বগর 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 করে যেতেছি। মানুষ যদি কখনো দেখে আমারে একাই বগর বগর করতেছি, শেষ কইব যে এ গেছে না। আমার বড় মেয়ের নাম হাফসা, বলবো যে হাফসার মা মনে হয় পাগল হয়ে গেছে, বুঝছেন? একা একাই বগর বগর করা আসলে এই কারণে করা যে আমার এই বগর বগর শোনার জন্য যদি কেউ আসে দুই সেকেন্ড তো দাঁড়াইবো, এর জন্য। গান গাইতে পারি না, গান গাইতে পারলে তাইলে হয়তো আরো মানুষ বেশি টিকতো। যারা যারা একবার হলেও আসতেছেন তারা ছোট্ট করে একটা হাই লিখে যেতে পারেন, তাহলেই আমি আপনাদের আইডির নাম ধরে বলতে পারবো কে কে আছেন। আর আপনারা আস্তে আস্তে যুক্ত হইতে থাকলে দেখবেন যে নতুন নতুন কোনো বন্ধু যদি আপনারা চান এখান থেকে নিতে পারবেন। আর অবশ্য যখন থেকে আমার লাইভে বেশি মানুষ থাকবো তখন অবশ্য মানুষ সেই নতুন অ্যাক্টিভ যে ভিউয়ার্স তাদেরকে নিতে পারবেন। আমার আমারই তো ভিউ হয় না, আপনাদেরকে কি বলবো বলেন। তবে চেষ্টা তো আর করতে বাধা নেই, এর জন্য আর কি চেষ্টা করা। জানি না উপরওয়ালা কতটুকু সফলতা দিব, তাই চেষ্টা কইরা যাইতাছি। আবার যদি সেই মনিটাইজেশনটা কি করা যায়, এখন বলতে পারেন শখ, দরকার, সবকিছুই মানে প্রয়োজন সবকিছু থেকেই আর কি। যাই হোক, চব্বিশ, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, তো কি কথা না, তুমি এখন একটা কথা।
হেরা নানি কথা কইলে এখানে কথা আইব না, হেরা লেখা কথা যদি দেয় তাহলে আমার এখানে আইব, বুঝছো?
হুম।
লেখা দিতে হইব কমেন্ট, যেটা আমি কইতাছি করলে হ্যাগর কথা আর কি আমি পড়তাছি এরকম হইব। কেউ একজন কমেন্ট করেন, আমার নানি হ্যাগর কথা আপনাদের কথা কারোটা শুনতেছে না, একটু শোনাই। কালকে কয়টা বাজে? পৌনে এগারো, পৌনে বারোটা আর কি, পৌনে বারোটা কিংবা সাড়ে এগারোটার দিকে লাইভে ঢুকলাম না,
হুম।
সব মানুষ জাগ না, এখন কই গেছে? তার মানে এই টাইমটা সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, ঠিক না?
হুম।
কিংবা খাবার করানো নিয়ে ব্যস্ত। মোটামুটি সবারই তো বাচ্চা কাচ্চা আছে, আমার বয়সী যারা আর কি, তাই না?
হাফসার ম্যাডামের বড় ছেলের বউয়ের বাচ্চা হইব। হ্যাঁ, নতুন
ও।
এটা। কালকে যে চন্দ্রগ্রহণ গেল না, সেই চন্দ্রগ্রহণে ই করছে।
হুম।
আচ্ছা, আজকে এখন এই পর্যন্তই থাক, পরবর্তীতে যদি আবার আসি সেই সাড়ে এগারোটার পরেই আসবো। সবাই যখন ফ্রি ভাবে শুয়ে পড়বো আবারও আসবেন আশা রাখি। এখন একটু কাজ করতেছি, হ্যাঁ, এখন আর মোবাইলের দিকে তাকাইতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আবার আসবেন সে আশায় এখনকার মতো চলে যাই নাকি? আর যদি বলেন যে না, যারা যারা আছেন গল্প করবেন, তাহলে থাকতে পারি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কইলে পরে ই করে না।